আমি তোমার বল থাকবো। আমি কই তাহলে আমি একা একা থাকি, তাহলে আমার বগল থাকবা, তাহলে থাকো, সমস্যা নাই। পরে হুইছি, হুইলে ও খালি পুরু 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 খালি ফোনে কথা কয়। আমি কই গেদি পুরু পুরু করে পুরু পুরু করে কার নগে তো কথা কস, তুই তো আবার কেড়ে ভালো ভালোবাসস না, আবার তো কোনো প্রেম মেম করস নাই। এলো তুই প্রেম করছ এত কথা কার নগে কস, তুই তো আমার ঘুম পারবার দিতেছ না। অহনকা কয় হ ফুবু আমি ভালোবাসি। কারে ভালোবাসস? তার ছবিটা আমার দেখা দিছে। আমি কথা কই, কই থাও তুমি কথা কহাবা না। আমি কই কে আমি কথা কহাম না, তুই ভালোবাসস, তোরে ভালোবাসে, তুই ছবি দেখা। কয় ফুবু তার ছবি নাই। পরে আমি কানের বুগলে টপক করে গেছি, গেলে কই ও গেদি এটা নাম এলাকার পোলাহান কেরল, এটা না ইমনে ইমনে হাই গেদি তোরা এনে কি প্রেম করছ ইমনের নগে। পরে না কথাবার্তা গেদির নগে আমার, গেদির নগে আমার। পরের দিন আমি আবার ইমনে আঙ্গ বাড়িতে গেছি, গেলে পারা হনকা আমি ইমন রে ধরছি, ধরার পরে কইছি গেদা ওলো তোরা এনে কি করছ, তুই আর সুমি প্রেম করছ ভালোবাসছ, তাহলে এটা একটা কথা হইলো নি, তোরা আমরা তো আঙ্গুন কোনো বাজা খোঁজা নাই, তোরা দুজনে যা করে প্রেম করলি এটা তাহলে কি বা হইলো, এটা তো একটা দ্বন্দ্ব বাজবো। বললো তোর মাই আমাকে আপন আমরাও আপন আপন আপনের মধ্যে এটা কি করলি, এই কইছি তুই। পরে কর পরে পরে হন ইয়ে কইতাছে, মনে কইতাছে হ খালা আমি ওরে ভালোবাসি, ভালোবাসস ঠিক আছে, হইলো কিবা ভালোবাসস তোরা? কয় না আমি যে ইয়ের বিয়া করবো, সুমিরে বিয়া করবো। বিয়া করবি তুই হইলো তোর বাপ মাই মাইনা নিব, তোর মাই মাইনা নিব। কয় মাইনা নিব না কে, তারে আমি ভালোবাসি, হ্যাঁ আমারে ভালোবাসে। পরে বা করতে করতে পরে আর আরেকবার ওরে আমি হোস করছি যে গেদা ইমন এটা আমার আরেক ভাই বোর ব্যক্তি, যে হইলো তুই খালি কিবা জানি তামা তামা করে কথা কস, কিবা জানি কোনো তোর মুখে কন্তা সুরমুর করে একটা কথা কব না, ও যে আসলেও ভালোবাসছে ই করছে, কিন্তু সেদিন কাজে কথা কইছে মানতা মানতা করে মানতা মানতা কথা, কিন্তু ওর গভীর গভীর কথা না, আমি তো বুঝি যে গভীর গভীর কথা কিবে মানতা মানতা কথা কিবে। পরে আমি আবার আবারই ধরছি, ধরার পরে পরে ওরে কইছি যে হইলো গেদা আমার তো সুমির কাছে তো তোর কোনো প্রমাণ মরমান নাই, হইলো কোনো কিছু তো নাই, তুই তো আবার ফাইসা যাবি গে কোনো প্রমাণ মানমান থাকলে।
আর আর একটু ধর।
পরে কয় প্রমাণ মান তো টুক টাকা আছেই, আমি তোরে বিয়া করবো, তাহলে কিবা করে বিয়া করি, কোন সময় বিয়া করি? কয় খালা এখন তো আমার মায়ের তো হইলো আমরা এই কইরা আনছি অপারেশন করে আনছি, রিং টিং করাই না, যদি এখন আমার মায়ের কোনো স্টপ করে মইরা জায়গা রিং টিং হইয়ে, তাহলে তো আমি জীবনের একটা কলঙ্কি নমু, যা মানে মানে যা কইছে তাই। পরে হনকা আমি কইছি এটা তো হাসা কথাই গেদা, তাহলে হনকা তাহলে কি বউ বইডে। হনকা আমি আবার সুমিরে ফোনছি, সুমি তুই যে প্রেম করছ তুই মনে ওর আর তোরা যে প্রেম করছ ইমনের কোনো প্রমাণ টরমাণ আছে? কয় ফুবু শতে শতে হাজার হাজার ইমনের নাকি আমার সব কিছু হয়ে গেছে গা, তুমি নহনে কি কও? আমি কই তাহলে তোর কিছু প্রমাণ টরমাণ পার আছে দেখি আমি মোবাইলে অন তো আমি প্রমাণ মরমান হেনা তো দেই কে, আমি তো হইয়া গেছি গে বেকাল, একবারে মনে করুন বেকাল হয়ে গেছি গে। আমি তো বয়স্ক মানুষ, হ্যাঁ তো প্লান থাকলে আমি তো বয়স্ক মানুষ, আমি তো হ্যাঁ না দেখে কইছি যে একবারে ইমন তুই তো একবারে ধরা খাইয়া গেছত গা, তুই তো আর এটা থেকে সরা হবি না, তুই না কি করছত না করছত কি করছত। পরে আমি কইছি এটা তো তোর করা উচিত নে, তোরা কি দুজন বিয়া শাদি করছত? কয় আমরা কুট মিলছম। কতদিন পরে কুট মিলছে? কয় খালা পনেরো দিন পরে, ঈদের পনেরো দিন পরে কুট মিলছে বিয়া করবো, তারপর ও বিদেশ যাবো গা, পরে এলো মাইনা সাইনা নিবো। আর মান্যকে কথা কয়, সুমির নগে কথা কয়, সুমির মান্য কথা কইছে মামি ওরে জানি বিয়া শাদি দেন না, ইমনে আমার নগ কয় মামি ওরে জানি বিয়া শাদি দেন না, আমি সুমিরে নিমু, আমি সুমিরে নিমু, ওইলো ওর জানি কোনো বিয়া শাদি দেন না জানি আনহেরা। পরে আমি আবার কইছি যে এটা তো করা তোর উচিত হয় নাই গেদা, এটা তো একটা গ্রামের মধ্যে একটা দ্বন্দ্ব বাজলো, গ্রামের মধ্যে একটা দ্বন্দ্ব বাজলো, তোর মাই আমাকে বিশ্বাস করছে, তোর মায়েরও আমরা বিশ্বাস করছি, তোর মায়ের বগলেও আমরা যাহামু না, এরে আমরা মিল মহব্বত বেঁকে ইন্দা চলাফিরে না সব আমাকে গুণাগোষ্ঠী আমরাই আমরাই সবাই। তোরা না কি করলি ফাঁকে কি কোনো মেয়ে মেয়ে চোখে দেখছিলি না? ওরে কইছে ওই লরি তুই কি করছ হিন্দে, তুই কি কোনো ফাঁকে ফুঁকে চোখে দেখছিলি না? তোরা হিন্দা বা প্রেম করছ কে? হিন্দা প্রেম করছ শত্রু পয়দা না প্রেম। তারপরে শত্রু পয়দা এনে ওরেও বকছি আমি, ইমনরেও বকছি, ইমনরেও বকছি। ইমন আমার আমার ছেলের বন্ধু, একখানে থাকে, কথাবার্তা কয়, ই করে। আমার ছেলের কাছেও বহুত প্রমাণ আছে। ইমনে যেদিনকে এলো বিয়া করে সেদিনও আমার ছেলের কথা কইছে, আমি হেনু সেদিন কয় সুমিরে তুই একটু বুঝাইয়া রাখ মাহফুজ, তুই একটু সুমিরে বুঝা, সুমিরে ফোন কইরা ক যে আমার নাম্বার মোবাইল তো নিয়ে গেছে, আমার বুইন আমার তো ঘরে আটকাইয়া রাখছে, আমার তো ঘরে আটকাই রাখছে, আমার তো ওই ইয়ের নগে তো আমার কোনো যোগাযোগ করবার দিতেছে না, সুমির নগে তো আমার কোনো পাইলে যোগাযোগ করবার দিতেছে না। সুমিরে তুই একটু বুঝাইয়া ক যে আমি একটু ই পাইলে সুযোগ পাইলে আমি সুমির নগে কথা কম, আমি খুব খুব সমস্যা আমার রাখছে। আবার বলে কোন কার বেটা আনছে, কয় আমাকে বলে ঘুম কইরা হালাবো, এমন কোন বেটা আছে রে বাংলাদেশে আমাকে ঘুম করবো? হ্যাঁ আমাকে কারা ঘুম করবো এই দেশে? হ্যাঁ না লোক আনে কয় আমাকে ঘুম করবো, কালকেও টেহা তিন চার লাখ টাকা ছিঁড়াই হালাইছে, মেয়ের দেড় লাখ টাকা হেরা থানায় আইছে, থানার ওসি বেড়েটা জস আনতো আর নয় দেশ আইন যা তাই তবো, বিচারশালী যাওয়ান তাই তবো, আইনের মাধ্যমে শেষ কথা। ঘুম তো করাইটা তো কোনো কথা না, ঘুম কর অহংকার ঘুম কর, অহন তোকে বাইতে আইসি, অহন দিকে করে ঘুম করস আমাগো। এটা কি হইলো নি এই দেশে? এই দেশে জানি আর কোনো দিন এই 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 জানি আর হয় না জীবনে, না জানি হয় না। আর মেয়েটা ইতিম, তার বাবা নাই, তার মাটাও অসুস্থ, হ্যাঁ যে পাইলে এনেকার ভাতটা খাবার পারে আইনের মাধ্যমে আইনের মাধ্যমে। একটাই অনুরোধ আমার, জোরাত কইরা কই একটাই অনুরোধ, মেয়েরা জানি এনকার যে বাপটা কইরা দিবেন এনকার বাপ জানি ও আজীবন খাবার পারে, সব কিছুই করছে, এমন কোনো ঘর সংসার যা যা হয় জামাই জামাইয়ে ববে সব হইছে, সব হইছে, সব কিছুই করছে না। আমার কাছে মোবাইলে প্রমাণ আছে, আমি কালকে ইয়েরে দেখাই দিছি যে এ নাকি কোলাই নি কও, প্রেম ভালোবাসা তো মানুষ করে, এটা কি এটা কি হবো না দে, পরে ঘর সংসার কি করা হাম না, বিয়ে আগে কইরা নই, ঘর সংসার তো পরেও করা হাম। আর যে ছেলে হলো প্রেম করবো ভালোবাসবো, হ্যাঁ কোনো দিন মেয়ের শুলে টাচ করবো না, কবো যে আমি তোমার বিয়ার পরে যত কিছু হবো আমাকে বিয়ার পরে হবো। হ্যাঁ তো বিয়ার আগে এত কিছু করলো কে? এটা কি ছেলে নাকি?
ঠিক।
হ্যাঁ কি এটা তো মানুষ না, একটা জানোয়ার। জানোয়ার যিনি বিয়ার আগে ঘর সংসার সবকিছু করেছে, তো মানুষ না, একটা জানোয়ার।
আর ছেলে মেয়ের সাথে কথাবার্তা কিসে হতো?
আচ্ছা, এটা না, এটা ইয়া, আমি কবে আসছে?